নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, WB MATH ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই। আজ আমি তোমাদের মাধ্যমিক 2025-এর ম্যাথের লাস্ট মিনিট সাজেশন হিসাবে উপপাদ্যের জ্যামিতিক প্রয়োগের উপর একটি সম্পূর্ণ সাজেশন রেখেছি, যেটি তোমাদের এবারে মাধ্যমিক 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, এই উপপাদ্যের জ্যামিতিক প্রয়োগের উপরে তোমাদের 3 নম্বরে একটা প্রশ্নের উত্তর করতে হয়। আমি যে প্রশ্নগুলো তোমাদের এখানে রেখেছি সেগুলো কিন্তু খুবই সিলেক্টিভ প্রশ্ন। এখান থেকে এবারে কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু 90%। অতএব এই প্রয়োগগুলো তোমরা খুব ভালো করে করে যাবে। তো দেখে নাও, প্রথম যে প্রয়োগটা আছে, প্রমাণ করো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা তোমরা টেক্সট বইয়ের 63 নম্বর পেজের 10 নম্বর প্রয়োগে পেয়ে যাবে। এর পরের যে প্রয়োগটা আছে, এবিসি সমবাহু ত্রিভুজটি একটি বৃত্তে অন্তর্লিখিত, বিসি উপচাপের উপর পি যে কোনো একটি বিন্দু, প্রমাণ করি যে PA সমান PB plus PC। এটা টেক্সট বইয়ের 132 নম্বর পেজে 12 নম্বর প্রয়োগে পেয়ে যাবে। তোমরা যারা লাস্ট মিনিট সাজেশন হিসাবে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথের সাজেস্টিভ নোট পেতে চাও, তারা নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। সেখান থেকে কিন্তু তোমরা 100% কমন পাবে। নেক্সট যে প্রয়োগটা আছে দেখো, প্রয়োগ নম্বর 3, প্রমাণ করি যে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র। এটা তোমরা টেক্সট বইয়ের 163 নম্বর পেজের 5 নম্বর প্রয়োগে পাবে। নেক্সট যে প্রয়োগটা আছে, ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করি যে AB plus CD সমান BC plus DA। এটা টেক্সট বইয়ের 216 নম্বর পেজের 14 নম্বর প্রয়োগে তোমরা পেয়ে যাবে। এর পরের যে প্রয়োগটা আছে, একটি বৃত্তস্থ চতুর্ভুজ ABCD অঙ্কন করেছি, বর্ধিত AB ও DC বাহুদ্বয় পরস্পরকে P বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে PA into PB সমান PC into PD। এটা তোমরা টেক্সট বইয়ের 252 নম্বর পেজের 18 নম্বর প্রয়োগে পাবে। এরপরে চলে এসো 6 নম্বর প্রয়োগ, একটি বৃত্ত অঙ্কন করেছি যার ব্যাস AB এবং কেন্দ্র O। বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু P থেকে AB ব্যাসের উপর একটি লম্ব অঙ্কন করিলাম, যা ABকে N বিন্দুতে ছেদ করল। প্রমাণ করি যে PB square সমান AB into BN। এটা তোমরা টেক্সট বইয়ের 257 নম্বর পেজের 24 নম্বর প্রয়োগে পাবে। এরপরে যে প্রয়োগটা আছে, অর্থাৎ লাস্ট যে প্রয়োগটা তোমাদের জন্য রেখেছি, দেখো, সমকোণী ত্রিভুজ ABC এর এ কোণ সমকোণ, অতিভুজ BC এর উপর AD লম্ব হলে প্রমাণ করি যে ত্রিভুজ ABC by ত্রিভুজ ACD সমান BC square by AC square. এটা তোমরা টেক্সট বইয়ের 259 নম্বর পেজে পেয়ে যাবে।
তো এই প্রয়োগগুলো তোমরা যদি করো তাহলে এখান থেকে কিন্তু পড়ার সম্ভাবনা 90%। অর্থাৎ এই প্রয়োগগুলো তোমরা খুব ভালো করে করবে। আর আবারও বলছি, তোমরা যারা সাজেস্টিভ নোটস হিসাবে লাস্ট মিনিট সাজেশনের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথের সম্পূর্ণ নোটস পেতে চাও তাহলে নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। আর পরের সমস্ত ভিডিও এবং সমস্ত সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো। Thank you for watching.